ইয়াল্লা ইয়াল্লা চাচিমা, হাইলের মাটা ফুদা খারাপ। খারাপ মানে একসার খারাপ। আমার তান্যাটা আমার বাড়িতে আয় বসে, হাইলের মাটা পুরা এলাকা সরাই আলছে। সরাইছে মানে আমার লেফটিনের উপরে একটা লাউ চারা যায় গেছিলাম, কি সুন্দর একটা লাউ দোষিন, লাউটা লয়ে গেছে গা। ফুদা কি আন্নে লাউ নিছে? হাইলেটা যে আমার বাড়িতে আয় বসে, দুই লাঙ্গে ফাড়াইয়া দিছে। যে হাইলেটা খারাপ দেখে তো দুই লাঙ্গে ফাড়াইয়া দিছে। হুদা দুই লাঙ্গে ফাড়াইয়া দিছে না, ওন যে হুনে লাং ধরা, খালি যে হুনে কেরলা লাভটা করে, হে জানে, হাইলেটা তো ফুদা খারাপ, হাইলেটাও খারাপ, হাইলের মাটাও খারাপ। আমরা তো আবার কারো বদনাম লয়ে ঘুরি না। না, আমরা আবার কারো বদনাম লয়ে ঘুরতাম রে। এ হাইলের মাটা, এলাকার মাঝে যদি কোনো কিছু হয়, হাইলের মাটা সবার আগে বদনাম লয়ে ঘুরে। না, কি আর কইয়াম, আমরা তো কারো বদনাম লয়ে ঘুরি না, বদনাম লয়ে ঘুরে হইলো কবিরা গুনা। হ, হাইলের মাটা তো এটা বুঝে না। আর ধরেন হাইলের মা কেছে, সবের খেত দুইটা বাইগুনে ধরছিন, বেড়া বলে কি কষ্ট করে, দুইটা বাইগুন ধরছিন, দুইটা বাইগুন মুলে লয়ে গেছে গা। দেখুন, হাইলের মাটা কি খারাপ। হ, হাইলের মা না, এলাকার মধ্যে সব বেটিনই খারাপ, আমরা দুজন খালি বালা। হ।